জোড়ায় আপনার সাতান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জোড়ায় সাতান্ন লিটার দুধের গ্যারান্টি।
জি
মাশাআল্লাহ, দুইটা বেশ বিগ বিগ সাইজের গাভী দেখছি,
হ্যাঁ, দুটাই বিগ সাইজের গাভি, দুটাতে আপনার সাতান্ন লিটার গ্যারান্টি থাকবে, আর দুটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
দুটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি ভাই।
আসসালামু আলাইকুম মিনারুল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
আপনি তো অনেকদিন দীর্ঘদিন যাবত দেশের বাইরে ছিলেন, কোন দেশে ছিলেন?
হ্যাঁ, দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে ছিলাম, দুবাইতে ছিলাম ভাই।
আচ্ছা, তো দেশে আসার পর কি মনে করে আপনার এই গরুর খামার?
আসলে ছোটোর থেকে গাভী মানে গরুর সাথে সম্পর্ক, লালন পালন করি, সেক্ষেত্রে বিদেশ থেকে এসেই দু চারটি করে ভালো গরু দর্শকদের দেওয়ার মানে চেষ্টা করি।
আচ্ছা, তো আজকে সবসময় তো গাভী থাকে, আজকে কটা দেখাবেন?
আজকে গাভী আছে খামারে, কিন্তু দুইটা গাভী দেখাবো, খুব খুব জাতমানের ভালো একশো একশো।
দুইটা দেখাবেন আজকে।
দুটা গাভীতে আপনার সাতান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুইটার গ্যারান্টি থাকবে সাতান্ন লিটার।
সাতান্ন লিটার। জি
আচ্ছা, কেউ এসে এখানে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই।
দুধের গাভী অবশ্যই যাচাই বাছাই করে নেওয়াটা উচিত।
আমার কথা দুধের গাভী যে যেখান থেকে নিবে খাওয়ার মুখে আসতে হবে, গাভীর একটা বানও নষ্ট থাকতে পারে।
জি আচ্ছা মিনারুল ভাই, চলেন আমরা গাভী দুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে বি বডির একটা গাভী দেখছি। এক নম্বরে গাভীটা জাতমানটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা দাঁতে কয়টা আছে?
জি, এটা চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ, এটা কোলে বাচ্চা না?
হ্যাঁ, কোলে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এটা বাচ্চার বয়স কদিন হচ্ছে?
জি, বাচ্চার বয়স এটা পাঁচ দিন। আর দেখেন কি জাতমানের বাচ্চা, ঠ্যাংগুলা কত মোটা।
আচ্ছা, পাঁচ দিন হচ্ছে বাচ্চার বয়স।
জি জি,
পাগুলো মোটা সোটা আছে। হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে আছে চার দাঁত।
চার দাঁত। জি, এ দেখেন গাভীটা ভাই, দর্শকদের একটা খামারদের একটা গাভী দেখান ভাই, দুটা গাভী দেখাবো ইনশাল্লাহ, দুটাই জাত মানে একশো একশো। দেখেন দুধের রকগুলা রকগুলা।
হ্যাঁ, রগগুলো দেখা যাচ্ছে আর কি।
আর বিশেষ করে খামারি ভাই যে যেখান থেকে গাভী নেবেন সরজমিনে আসবেন। আমার কথা দুধ এক কেজি কম হোক, কিন্তু পা যেন দোয়ানোর সময় কোনো ধর পাও না ওঠায়, এটা আমি বিশেষ করে খামারি ভাইদেরকে ভাই এটা বলবো সব সময়।
জি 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 ওলান পালানটা ঠিক আছে না?
জি, উলান পালান ঠিক আছে। আর দেখেন, আর ভালো বিগ সাইজের উলান।
মাশাআল্লাহ, ওলান তো ভালো জায়গা দেখছি,
আর দেখেন চারটা বাট নিপুণ, দেখেন অনেক দূরত্ব স্কোয়ার চারটা বাটি।
অনেক দূরত্ব নিয়ে আছে। চারটে স্কোয়ার বাট।
জি
বিগ বডির একটা গাভী দেখছি। আচ্ছা, একটু ওলান পালানটা থেকে দেখি।
দেখেন দর্শকদের দেখেন ভাই, বিগ সাইজের উলান দুই পাশ থেকে দেখেন।
আচ্ছা, মাজাটাও ভার আছে,
জি দেখেন একদম পিসাবের ধার থেকে ভাই দেখেন।
ওলান পালানে ভালো জায়গা আছে দেখছেন। দুধের গ্যারান্টি কতটুকু থাকবে ভাই?
এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশে তিরিশ বত্রিশ লিটার আমি দুধ টানতেছি ভাই, কিন্তু তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সেই হিসাবে তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিবেন।
জি,
মাশাআল্লাহ, দেখছেন আপনারা এক নম্বর গাভীটা কোলে আছে ষাঁড় বাচ্চা, আর রহিম ভাই দুধের গ্যারান্টি দিচ্ছেন সাতাশ কত তিরিশ লিটার।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুধ দহন করে যাচাই বাছাই করে নেওয়া যাবে আর কি।
জি জি ভাই, এটা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তো দামটা কেমন আছেন ভাই এক নম্বরের গাভীটা?
সব গাভি সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া যায়, কিন্তু আমার কিনাই পর্তা দেবো, কিনাই পর্তা করে
আচ্ছা, এক নম্বর গাভীটার দাম শুনলেন
তিন লক্ষ বিশ হাজার টাকা, দুধ তিরিশ লিটার গ্যারান্টি, ষাঁড় বাচ্চা।
তিন লক্ষ বিশ হাজার, তিরিশ লিটার দুধের গ্যারান্টি, কোলে আছে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, এক নম্বর গাভীটা হাঁটা চলাফেরা দেখছেন, হাঁটা চলাফেরা ঠিকঠাক আছে। হ্যাঁ, বিগ বডির একটা গাভী দেখছেন।
মাশাআল্লাহ, দেখছেন দুই নম্বর গাভী। রহিম ভাই, দুই নম্বর গাভীটা জাতমানটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা আছে?
জি, এটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি, কলে এটা ষাঁড় বাচ্চা।
আর কোলেটা কি বাচ্চা? বাচ্চাটা একটু নিয়ে আসেন এদিকে দেখি।
হ্যাঁ, দর্শকদের দেখান বাচ্চাটা কি ডিমান্ডের বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
জি,
ষাঁড় বাচ্চাটা বয়স কয়দিন হচ্ছে?
ষাঁড় বাচ্চার বয়স আজকে দশ দিন।
দশ দিন।
জি,
হ্যাঁ, সুন্দর একটা বাচ্চা আসছে, ষাঁড় বাচ্চা। তাহলে দাঁতে আছে কয়টা বলেন?
চার দাঁত।
চার দাঁত।
জি,
ওলান পালানটা ঠিক আছে না?
ও একদম একদম দেখেন চারটা পাট একদম ক্লিয়ার আছে। আর বিশেষ করে দর্শকদের দেখেন ভাই, একদম একটা পা উঠায় না, যে কোনো মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, খুব
দেখেন এদের প্যাটের নিচে বসে রয়েছি, অনেক শান্ত স্বভাবের ভাই।
অনেক শান্ত স্বভাবের,
আমার কথা দুধ এক কেজি কম হোক, কিন্তু শান্ত স্বভাবের গাভী হওয়া লাগে।
জি, যাতে দুধটা দহন করতে সমস্যা না হয়।
জি, সমস্যা হবে না ভাই, এটাই।
দেখি একটু।
আর বিশেষ করে ভাই, বিশেষ করে প্রবাসী ভাইদের একটা কথা বলবো ভাই, যে যেখান থেকে গাভী নেবে আপনি খাবার মুখে আসতে হবে ভাই। আপনি না, আপনি তো আসতে পারবেন না, আপনি যে আত্মীয় স্বজন আসতে হবে ভাই, একজন হলেও আসতে হবে, দেখে শুনে নিতে হবে।
জি, অন্তত একজন হলেও আসতে হবে, দেখে শুনে নিতে হবে। জি
আমার কথা দুধ এক কেজি কম হোক, যে তিরিশ লিটারের কথা কথা আঠাশ লিটার হোক, কিন্তু পাওয়া যেন উঠায় না ভাই, এমন স্বভাবের গাভী কিনবেন ভাই।
জি জি অবশ্যই।
আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম ভাই, আমি প্রবাসের কষ্টটা বুঝি।
জি আচ্ছা, দেখি একটু বাচ্চাটা।
হ্যাঁ দেখেন, এ দেখেন ভাই, দর্শকদের দেখেন, দেখাচ্ছি। এ দেখেন একটা, দেখেন, এ দেখেন, এ যে দুইটা,
হুম, ঠিক আছে। হ্যাঁ, এখন একটা ঠিক আছে, দুইটা ঠিক আছে,
এ দেখেন তিনটা,
তিনটা ঠিক আছে,
এ যে চারটা, দেখছেন?
আচ্ছা চারটা ঠিক আছে।
এ দেখেন, দেখেন দর্শকদের দেখান, একদম শান্ত, কোনো টান খায় না।
হ্যাঁ, অনেক শান্ত স্বভাবের।
জি
ঠিক আছে। তো গাভী গরুর ক্ষেত্রে অবশ্যই এই ওলান পালানটা ঠিক আছে কিনা এটা এটা দেখে শুনে নিতে হবে।
অবশ্যই ভাই, চারটা বাট ক্লিয়ার আছে কিনা এটা দেখে কিনবেন ভাই, যেখান যেখান থেকে নিক ভাই। আমি আমার কথা না যে আমার গাভী নিতে হবে তা না ভাই, একটা বাট না গাভী বাতিল ভাই।
মানে একটা বাট মারা থাকলে অনেক গাভী বাতিল।
জি, কষার দরে বিক্রি করা লাগবে ভাই গাভী।
দুধ কতটুকু গ্যারান্টি দেবেন এটা?
ভাই এটা দুধ পাচ্ছি উনত্রিশ তিরিশ, কিন্তু ভাই আমি দুধ দেবো আপনি সাতাশ লিটার জেনুইন কেনেন।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, আমি দুই লিটার দুধের কথা কম বলবো।
দেখছেন আপনারা দুই নম্বর গাভীটার দাঁতে আছে চারটা।
চার দাঁত ভাই।
আচ্ছা, এটা
ভাই একদম জাত গাভীর বৈশিষ্ট্য দেন, মাথাটা কত ছোট ভাই, দর্শকদের দেখান।
এটা কি ফার্স্ট বিয়ানের গাভী না সেকেন্ড বিয়ান?
এটা সেকেন্ড বিয়ানের গাভী ভাই, সেকেন্ড বিয়ানের গাভী ভাই।
সেকেন্ড বিয়ানের গাভী। আর এই বিয়ানে আপনার সাতাশ লিটার দুধের গ্যারান্টি,
দুধের গ্যারান্টি আঠাশ উনত্রিশ দুধ আমি দহন করতেছি, বাচ্চার বয়স আজকে দশ দিন, আঠাশ উনত্রিশ লিটার দহন করতেছি, কিন্তু আমি সাতাশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি। ষাট বাচ্চা করলে দুই নম্বরের গাভীটার দামটা কেমন রাখছেন?
এটা দাম চাইলে দাম চাওয়া যায় দুই লক্ষ আশি নব্বই, কিন্তু আমি দাম চাবো দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই নম্বর গাভীটা দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার টাকা। আজ গাভী বিক্রি করবো বিধায় আমি দাম ছোট করে চাইছি, আমার কিনা পত্তায় আমি সেল করবো ভাই, আমার দুই টাকা লাভ হলে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, তো এরপর কি দাম দর করার জায়গা আছে?
হালকা সীমিত আছে, দরদাম করা যাওয়ার যে সুযোগ আছে।
দুই নম্বরের গাভীটা দেখছেন, হাঁটায় চলাফেরায়, হাঁটা চলাফেরা ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঘুরাই না।
জি ভাই, আমি দর্শকদের ভাই একটা কথা বলবো, বিশেষ করে প্রবাসী ভাইদের। প্রবাসী ভাইরা ভাই আসলে গাভী গরুর প্রতি ভাই ওরে বেশি আকর্ষণ, কিন্তু একটা কথা বলবো, গাভী নেখা যেখান থেকে নিক, কিন্তু আপনার ভাই হোক বাবা হোক যেই হোক খামারে আসতে হবে, পাঠাবেন আপনি।
জি হ্যাঁ জি জি অবশ্যই।
আমার মিষ্টি কথায় আপনি বলবেন কেন?
আর যেখানে আমরা শুধুমাত্র প্রোগ্রাম করি মাত্র, কোথায় কি আছে দেখানোর চেষ্টা করি, আর আপনার সরাসরি এসে সেই জায়গা থেকে নেবেন, দেখে শুনে নেবেন।
দেখানো, জি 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 হ্যাঁ, জাতমান ভালো কিনা, বাট গরু ঠিক আছে, খাওয়া দাওয়া সুস্থ আছে কিনা, এটা দেখে নেবেন।
জি জি
বাসায় গিয়ে যে বলবেন যে ভাই দুধ পাচ্ছি না, সেটা ভাই আপনার ব্যর্থতা, আমাদের না।
জি জি অবশ্যই। আচ্ছা মিনারুল ভাই, আপনার ঠিকানাটা আবার একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।